প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম লতা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। নামটা কি রাখছে?
আমার বাবাই রাখছে।
বাবাই রাখছে। আচ্ছা, ইউটিউবে কেন আসলেন বলেন?
এই তো আইছি, এখন বাবা নাই মা নাই, দুইটা ভাই বোন, অনেক কষ্ট চলতেছে।
আচ্ছা, মা নাই বাবাও নাই, মানে দুইটা ভাই বোন আছেন। আপনি বড় না ছোট?
আমি বড়।
আপনি বড়, আপনার ছোট একটা ভাই আছে তো।
হ্যাঁ, ছোট ভাই আছে মাদ্রাসায় পড়ে।
আচ্ছা, তো সংসার কে চালায়?
সংসার আমি এক আমার ফুফুর কাছে থাকি, ওরও কেউ নাই, ওর সাথে চলাফেরা করি, আর আমিও তো কাজ কাম করি টুকটাক, এতে একটু সংসার চলে।
আচ্ছা, তো আপনি কি গ্রামে থাকেন নাকি?
হ্যাঁ, আমি এই গ্রামেই থাকি।
আচ্ছা, গ্রামের নাম কি?
গ্রামের নাম হলো কুমিল্লা আদি।
কুমিল্লায়। আচ্ছা, তো এটা ভাড়া থাকেন নাকি আপনাদের ভিটামাটি আছে কোনটা?
কুমিল্লা থানা। ভাড়া থাকে।
ভাড়া থাকেন। আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন কি সহযোগিতার জন্য না বিয়ে শাদীর জন্য?
আইসি যে কেউ যদি বিয়ে করে করবে, আর যদি কারো দয়া লাগে সহযোগিতা হেল্প টেল্প করবে।
আচ্ছা, তো এই যে আপনি মনে করেন আপনার বাইরে মাদ্রাসা দিয়েছে, মাদ্রাসা বেতন দিতে পারেন ঠিক মতো?
না, দিতে পারি না, মানে এক মাসেরটা দুই মাস লাগিয়ে দেই। হুজুরও আবার কিছু কয় না, অভাব সংসার দেখে।
হুজুর জানেন একটু ভালো গরিব মানুষ, ঠিক না?
হুম, এই জন্য একটু কম করে চায়।
এই জন্য কিছু বলে না। আচ্ছা, তো আপনার কি কাজ করেন?
কাজ করি, সেলাইয়ের কাজ করি, এখন করি না, আগে করতাম।
ছিলেন, এখন করেন না? তো এখন কি করেন?
এখন ওই যে টুকটাক এদিক ওদিক কাজ করি, দুই একশো দুই তিনশো যাই পাই।
যা পান তাতে সংসার চলে।
হুম।
আচ্ছা, তো এখন মনে করেন আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করবো।
নাম্বার বলতে পারেন?
না, নাম্বার বলতে পারি না, বয়লা দাও।
নাম্বার আমি বলে দিব। তা আমাদের একটা গ্রামের মেয়ে, যদি গ্রামের কোনো সহজ সরল পুরুষ কৃষক যদি আপনাকে বিয়া করতে চায়, মনে করেন যারা খেতে খামার কাজ করে অনেক ছেলে থাকে না, সেরকম পুরুষ যদি আপনাকে বিয়া করতে চায়, আপনি কি থাকতে পারবেন?
হুম। হ্যাঁ, পারবো অবশ্যই।
কারণ আপনি তো গ্রামের মেয়ে, ঠিক না?
হ্যাঁ, আমি গ্রামের মেয়ে।
আচ্ছা, আপনার কোনো কষ্ট হবে না।
না।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one seven double three zero five six eight one four. আমি নাম্বারটা আবার বলছি, zero one seven double three zero five six eight one four. তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।